সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে নিলাম। আর হাঁটাহাঁটি করার পরে এই তো ছাদে উঠে গিয়েছে। আর ছাদে উঠে এই দৃশ্যটা দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে, সব দিকে সবুজ গাছপালা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর সকালে ঘুম থেকে উঠে আগে হচ্ছে এই শাকগুলো বেছে নিলাম। এখানে তিন রকমের শাক আছে, আলু শাক, তারপরে পুঁই শাক, তারপরে মিষ্টি কুমড়া শাক। এই তিন রকমের শাক দিয়ে আর এই ছোট আলু দিয়ে আজকে হচ্ছে শুটকি মাছ রান্না করব। আর তারপরে হচ্ছে এগুলো কেটে তারপরে রেখে দিলাম। এরপরে সকালের নাস্তাটা করে নিব। আর সকালের নাস্তার জন্য গতকাল রাতে কিছুটা ভাত বেঁচে গিয়েছিল, সেই ভাতগুলো ভাজি করে নিলাম। আর তার সাথে হচ্ছে ডিম ভাজি করে নিয়েছি। এগুলো দিয়ে সকালের নাস্তাটা করে নিব। আর নাস্তা শেষে রান্না করতে চলে যাব। আর এখানে হচ্ছে আগে সব সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আগে হচ্ছে পাট শাকটা ধুয়ে নিচ্ছি। আর পাট শাকও এনেছিল, সেটা ভিডিও করব খেয়াল ছিল না। তারপরে এই তো পাট শাকগুলোকে ভালো করে ধুয়ে সুন্দর করে এখন দুই তিনবার পানি পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে পাট শাক আর ডাল রান্না করব। আর পাট শাক দিয়ে ডাল খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে তো বিশেষ করে অনেকটাই ভালো লাগে। তারপরে এই তো এদিক দিয়ে হচ্ছে শুটকি রান্না করব, যেই শাক দিয়ে সেই শাকটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই শাকে একটু ময়লা ছিল, তারপরে এটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই তো দুই তিনবার পানি পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই শাকগুলো ধুয়ে নেওয়ার পর একবারে রান্না করে নিব এখন সব কিছু। আর এদিক দিয়ে প্রথমে আগে কড়াইয়ে পাট শাকগুলো দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে এখন পাট শাকটাকে সিদ্ধ করে নিব। আর এখন ঢাকনা দিয়ে দিলাম। তারপরে এই তো এদিক দিয়ে চুলার জালটাও ধরিয়ে নিয়েছি। তারপরে এখন আগে পাট শাকটা সিদ্ধ করে নিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে পাট শাকটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তারপরে এই তো এখন হচ্ছে পাট শাকটাকে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আর লবণটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি শাকের সাথে। আর শাকে কিন্তু অনেকটা পানি উঠে গিয়েছিল, তারপরে হচ্ছে মাঝখানে শাকের পানিটা ফেলে দিয়েছিলাম, তারপরে ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছি। আর এই তো শাকটাকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে শাকটা ভেজে নিব পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে। তারপরে এই তো পেঁয়াজ, মরিচ আর রসুনটাও কেটে নিয়েছি। এখন হচ্ছে কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তারপরে সেই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো হালকা একটু বাদামি কালার করে ভেজে নিব। আর এই তো এখন হচ্ছে হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পর এখন হচ্ছে পাট শাকগুলোকে দিয়ে দিব।
আর পাট শাকগুলোকে দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে নিব। এদিক দিয়ে এটা হওয়ার পর তারপরে হচ্ছে এখন ডালটা বসিয়ে দিব। আর এদিক দিয়ে মসুরের ডালটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, তারপরে এটার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, ধুয়ে তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে তেজপাতাও দিয়ে দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে রসুন কুচি, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে এখন ডালটাকে সিদ্ধ করে নিব। আর হচ্ছে এই তো সিদ্ধ হয়ে গিয়েছে ডালটা। তারপরে সিদ্ধ হওয়ার পর ডালটা ঘোটা দিয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, এক চা চামচের মতন লবণ দিয়ে এখন হচ্ছে ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আজকে একদম পাতলা করে ডাল রান্না করছি। আর এদিক দিয়ে ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ডালে ফোড়ন দিচ্ছি, এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা রসুনটা হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আস্ত কিছুটা জিরা ফোড়নের জন্য। তারপরে এই তো এখন ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে দুই একটা বলক তুলে তারপরে হচ্ছে ডালটা নামিয়ে নিব। আর এই তো ডালে বলক উঠে গিয়েছে, এখন হচ্ছে ডালটাকে নামিয়ে নিব। আর শাশুড়ি মা এদিক দিয়ে হচ্ছে শুটকি মাছটা রান্না করে নিয়েছে, আমি আর ভিডিও করব খেয়াল ছিল না। আর এই তো একদম দুপুরে খাবার খেতে চলে এসেছি। আর এখন হচ্ছে এই যে প্রথমে শাক ভাজি, তারপরে পাতলা করে ডাল রান্না করেছিলাম, আর তার সাথে তো শুটকির তরকারিটা আছেই। আর শুটকি মাছের এই তরকারিটা খেতে কিন্তু অনেকটা মজা হয়েছিল। আর দেখলাম দুই তিনটা বেগুনও দিয়েছিল পরে। তারপরে এখন এগুলো দিয়েই দুপুরের খাবারটা খেয়ে নিব। আর এই তো এখন হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিব। দুপুরের খাবার খাওয়ার পর গাছে অনেকগুলো আম পেকেছে, তারপরে হচ্ছে আম পাড়তে উঠে গিয়েছি ছাদে। পরে ছাদে থেকে এইভাবে হচ্ছে আমগুলো গাছে ঝাঁকি দিচ্ছিলাম, আর সবগুলো আম পড়ে গিয়েছিল। আজকে অনেকগুলো আম পড়েছে, প্রায় ছোট বালতির এক বালতির মতন আম পড়েছে, পাকা আম সব। তারপরে এই তো আমগুলো সব কুড়িয়ে এখন হচ্ছে রোমে নিয়ে যাব। আর দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর আম, আর এই আমটা অনেক মিষ্টি। আর এই বছরের এই প্রথম আম খাচ্ছি, আমগুলো অনেক মিষ্টি ছিল। আর এই তো এই বালতির প্রায় এক বালতির মতন আম তুলেছিলাম। তারপরে এখন হচ্ছে আমগুলোকে খেয়ে নিব একটা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।